হাতে নে ফুলকপি আর এইটুকু হাতে নে।
ইউটিউবার দিদি খাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা, ইউটিউবারের দিদি খুব ফেমাস হয়ে গেছে এখন, তিনি ভাত খেতে বসেছেন কিন্তু ফুলকপি পোস্ত চাটনি দিয়ে। এই দেখুন ইনি খাচ্ছেন এখন ভাত, ভালো করে মাখাচ্ছেন গোল গোল থালায়, গোল গোল হাতে।
আর ভাত খাওয়ার পরে গল্পটা করছি।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি, খেতে খেতে বললাম যে খাওয়ার পরে আসছি গল্প করতে। আজকে এলাম। আজ বৃহস্পতিবার, নিরামিষ খাওয়া দাওয়া ছিল, তোমরা তো দেখলে। আর সেই সাথে ছেলের ক্লাস 12, তাই প্র্যাকটিক্যাল চলছে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তা আমি ছেলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। তাই আর কি ছেলে ইয়ার্কি মারছিল। আর খাওয়া দাওয়া শেষে সে তার নিজের ঘরে গেল, আর আমি এলাম তোমাদের সাথে একটু গল্প করব, একটু মনের কথা বলবো। তোমরা আছো তো? আচ্ছা, আজকে প্রথমে বলি, আমার একটি বন্ধুর খুব অভিমান হয়েছে। সে আমাকে লিখেছিল, কিন্তু আমি তাকে এই ভিডিওতেই বলছি যে ভাই রাগ করিস না, প্রত্যেকের কথা সব সময় মনে থাকে, আজন্ম সব কথাই মনে থাকে। বিশেষ করে মনে থাকে স্কুল জীবনের কথা, নিজেদের সেই সময় যে স্ফূর্তির কথা, মানে এই আজকে স্কুল থেকে ছুটে যাওয়া, কালকে বন্ধুদের সাথে টিফিন কাড়াকাড়ি করে খাওয়া, পরশুদিন চটপটি কিনে খাওয়া, প্রতিটা কথা। আমাদের দেশে মাটিতে যত নুড়ি কাকড় পাথর বালি আছে, ততটাই অসংখ্য স্মৃতি আছে প্রতিটি মানুষের মনের মধ্যে। কটা আর বলবো বল, তাই ভাই রাগ করিস না। একজনের একটি বন্ধুর কথা, একটি বন্ধুর পৈতের কথা দিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তোমরা বন্ধুরা শুনেছ। সেইটি শুনে আবার আরেক বন্ধু আমার রাগ করেছে যে তুই খালি ওকেই মনে রাখলি, আমাদেরকে মনে রাখলি না। আসলে যে বন্ধুটি রাগ করেছে সেও আমাদের খুব প্রিয় বন্ধু। তার দিদির বিয়েতে আমরা গিয়েছিলাম, তাদের বাড়িতে আমরা আরেকবারও বোধহয় গিয়েছিলাম কোনো একটি পুজো সংক্রান্ত ব্যাপারে। তবে ওর সাথে আমরা মারপিট, তারপরে হাত থেকে চটপটি কেড়ে খেয়ে নেওয়া, এগুলো তো আমাদের চলতেই থাকতো। আমরা কোয়েডে পড়লেও আমাদের মধ্যে ভাই বোনের মতোই ছিলাম আমরা। আমরা লুকোচুরি, কাড়াকাড়ি, মারামারি, ঝগড়া, দুদিন কথা বন্ধ, এরম ছিল। আর কোনো কিছুই আমাদের মধ্যে ছিল না। আর সেই মিষ্টি স্মৃতিগুলো কি করে ভুলি বল? নিশ্চয়ই আমার কথাটা তুই বুঝতে পারছিস যে সব কথা বলতে গেলে তো আমার প্রতিদিন ভিডিও চাই, আর এত কী করে সময় পাই বল? আমি যে একটি সংসারী এবং সামান্য একটি গৃহবধূ, আমি চাকরি করলেও আরও কাজ থাকতো নিশ্চয়ই। চাকরি যারা করেন তারা যে বসে থাকেন তা নয়, বাড়ির কাজটি করে গিয়ে প্রতিটা মেয়েকে বাইরে আবার চাকরি করতে হয়। কিন্তু আমার বাড়িটি কাজ করার সাথে সাথেও বাইরের কাজ বলতে আমার ছেলেকে নিয়ে যাওয়া, নিয়ে আসা, বাড়ির সমস্ত কাজ আমাকে একা করতে হয়। আর আমার প্রতিবেশী সেও আমার অপরিচিত, কারণ আমি দেশে, গ্রামে, ঘরে চেনা জায়গায় আমি থাকি না, জানিস তো, থাকি তো আমি কলকাতায়। ফ্ল্যাট বাড়িতে কে কাকে চেনে বল? তাই কারো বাড়িতে একটা চাবি রেখেও আমি 10 মিনিটের জন্য যেতে পারি না। বাড়ির সব কাজ গুছিয়ে তবে আমাকে বেরোতে হয়, বা নিজের কাজ করতে হয়, বা একটু গল্পগুজব করতে হয়। তাই ভাই কত ভিডিও আর দেবো বল, তাই রাগ করিস না। আর তোরা রিপ্লাই করিস, তাহলে আমি বুঝবো যে তোরা রাগ করিসনি। প্রত্যেককে মনে আছে, প্রত্যেকের কথা মনে আছে। হয়তো অনেকের সাথে যোগাযোগ নেই, আবার অনেকের সাথে এখন এই সোশ্যাল মিডিয়ার দৌলতে যোগাযোগটি বেড়েছে। তাই সোশ্যাল মিডিয়ার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর ইউটিউব আমি কোনো সাবস্ক্রাইবার, কোনো লাইক, কোনো কিছুর জন্যই করি না, ভালোবেসে করি। দুটো কথা, মনের কথা। সব সময় তো ফোন করলে বল, আমারও যেমন সময় নেই, যাকে করবো তারও হয়তো সময় নেই, কিন্তু একটা ইউটিউব করি, গল্প গাছা করি, মনের কথা বলি। তোরাও যদি তোদের রিপ্লাইটা দিস, তখন আবার সেটা মনের মধ্যে থাকে যে না, ও আমাকে রিপ্লাই করেছে। এই জন্যই আমার করা, বিশেষ করে <clears throat> একটু সময় কাটানো, একটু তোদের সাথে একটু যোগাযোগ রাখবো বলেই এই ব্যবস্থা। তা না হলে সেই নার্সারি থেকে, আমার দুর্গাপুরে প্রথম মুকুল নাম ছিল, সেই মুকুলে নার্সারি থেকে SBSTC school, সেখানে ক্লাস 3, তারপর লাউদোহায় ক্লাস 4টি প্রাইমারি স্কুলে, আর টানা 5 থেকে মাধ্যমিক পরীক্ষা ওই লাউদোহা হাই স্কুল কেটিভি ইনস্টিটিউশনে আমার কেটেছে। তারপর এসে গুসকরা পিপি, তারপর গুসকরা কলেজ, তারপর বর্ধমান ইউনিভার্সিটি। বুঝতে পারছিস বন্ধুর সংখ্যাটা তাহলে কত হতে পারে? আর আছেও আমার বন্ধুরা সকলে ভালো, সকলে সুন্দর, মিষ্টি, কিন্তু প্রতিদিন কিছু না কিছুভাবে তোদের কথা হয়তো বাড়িতে বলি, কিন্তু ইউটিউবে বলে উঠতে পারি না। এটা আমার বলা আজকে উদ্দেশ্য ছিল অবশ্যই। সেই সাথে আরও একটা মজার ব্যাপার আছে, আজকে ইউটিউবে আমি সেইটি বলবো বলেই এই ভিডিওটিতে এসছি। সেটা প্রথমেই বলি যে আমি রাগ করে বলছি না, আমি দুঃখ করে বলছি না, আমি অভিমান করে বলছি না। আর যাকে আমি এইটি বলছি তিনি যদি বুঝতে পারেন, তিনিও যেন রাগ না করেন, এই জন্য বলছি। কারণ তার বলার ভার্সনটা তো আমি বুঝতে পারছি না, কারণ তিনি তো আমাকে মানে নিজের মুখে কথাটি বলছেন না, লিখে বলছেন। লিখে না অনেক সময় এক্সপ্রেশনটা বোঝানো যায় না, এক্সপ্রেস করা যায় না নিজেকে। তাই তিনি আমাকে কিভাবে কথাটি বলেছেন সেটি না আমি বুঝতে পারছি না। সত্যি আমাকে মাফ করবি ভাই, সেও আমার দাদা, তো আমি তার পরিচয় আপাতত দিচ্ছি না, তার সম্মানার্থেই আমি দিচ্ছি না। তাকে আমি খুব ভালোবাসি, সে আমার দাদা, বছর 2 মতো বড় আমার থেকে, এবং ছোটোবেলা থেকে একসাথে প্রায় বড়ই হয়েছি। ছুটি ছাটায় মামা বাড়ি গেলে সেই দাদা আমার খেলার সাথী ছিল, এখনও যোগাযোগ আছে খুব ভালো মতো। কিন্তু সেই দাদার নাম বা আমি পরিচয় এখন দিচ্ছি না। সেই দাদা যদি বুঝতে পারে যে তার বোনটির কোথায় আঘাতটি লেগেছে বা কেন সে বলছে, তাহলে সেই দাদাটির পরিচয় আমি দেব। আর সেটি যদি বুঝতে পারে যেন সে আমাকে একটু কমেন্ট করে।
আজকে একটি মজার বিষয়, আমার জ্যাঠতুতো মামা তিনি আমাকে ইনভাইট করলেন হঠাৎ দেখলাম ফেসবুকে বীরভূমের একটি গ্রুপে। তো ওটা দেখলাম এত একজন বয়স্ক, অনেক বড়, আমার বড় মামার থেকেও কোথায় বড়, তো অত বড় মামা, সে আমার মানে দাদুর সমান তার বয়স, সেই মামা আমাকে মনে রেখে আমাকে গ্রুপে ইনভাইট করেছে। আমি সেই কথাটি ভেবেই আমি গ্রুপটি জয়েন করি এবং গ্রুপটি জয়েন করার সময় সময় ওখানে দেখানো হয় যে তুমি এই জেলার সাথে কিভাবে যুক্ত, জন্মগত সূত্রে, কার্যসূত্রে, নাকি শিক্ষাসূত্রে। তো আমি জন্মগত সূত্রেই লিখেছি এবং তারপরে গ্রুপটি জয়েন করার পর কিছুক্ষণ পরে দেখলাম পেজটি ওপেন হয়ে গেছে, আমাকে অ্যাকসেপ্ট করা হয়েছে গ্রুপে। তো খুব খুশি হলাম, ভীষণ খুশি হলাম। এবং সেখানে দেখলাম আমার টাইম লাইন পাওয়া গেছে, টাইম লাইনে কী লিখবো, তাই জন্য আমি সবার জন্য লিখলাম। কেউ কেউ হয়তো আমাকে চেনেনও না, আবার অনেকেই আমি চিনি, দেখছি আমার কাজিনদের মধ্যে অনেকেই রয়েছেন সেখানে। তো সেই জন্য আমি লিখলাম যে যারা চেনেন না তারা হয়তো বুঝতে অসুবিধা হবে যে কী করে বা কী, তাই জন্য আমি টাইম লাইনে আমি লিখলাম যে বীরভূম জেলা আমার জন্মভূমি, আমার মায়ের সাথে প্রথম দেখা এই জেলায়, এটি আমার মায়ের মানে মায়ের বাড়ি, বীরভূম জেলাটি আমার মায়ের বাড়ি। ঘণ্টাখানেক পরে এখানে <clears throat> মানে আমার খারাপ লেগেছে বলেই আমি বলছি, আমি দুঃখ পাইনি, অভিমান করিনি, রাগ তো করিনি, কারণ ওই যে আগেই বললাম যে কথাটি আমাকে ফোনে বলা হয়নি বা মুখে সে আমায় বলেনি, আমাকে লিখেছে। তো কীভাবে লিখেছে তো আমি জানি না, কিন্তু সে লিখেছে বীরভূম জেলার কোথায়। আমার দুঃখ এখানটায় যে আমি ভুলিনি রে কোথায়, কেননা ওটা ভুললে যে আমার মায়ের অস্তিত্বকে অস্বীকার করা হয়, আর মাকে অস্তিত্ব করলে তো আমার নিজের অস্তিত্ব থাকে না ভাই। তাই প্রথমেই বলি, ছোট বড় যেই হোক না কেন, মজা করার আগে যেন আমরা প্রত্যেকেই দুবার ভাবি যে সেটা তার সেন্টিমেন্টে লাগতেও পারে বা সেটা তার কোন জায়গায় সে নিতে পারে। যদি লিখতো যে গ্রামের নামটি লেখ আমরা খুশি হব, বা আমাদের গ্রুপে তুই জয়েন করেছিস তাই আমরা ভীষণ খুশি, আমি সত্যিই আপ্লুত ওই গ্রুপটি জয়েন করে। আমি অনেককেই দেখতে পেলাম, প্রতিদিন তো সবার সাথে দেখা হয় না, আর প্রতিদিন সেই জেলার নানান অনুষ্ঠান, নানান কথা, নানান মানুষের সাথে যোগাযোগ রাখা হয় না। তো সেই জন্য আমি গ্রুপটিতে জয়েন করলাম। তা আমার সেই দাদা ভাইটি জিজ্ঞাসা করছেন যে কোথায়, বীরভূমের কোথায়? একবার মনে ভাবলেই পাওয়া যেত যে যাকে আমি জিজ্ঞাসা করছি সে নিশ্চয়ই ভোলেনি তার কোথায় তার মায়ের বাড়িটি, কারণ সেই মায়ের বাড়ি ওটি আমার, আমার মা, আমার গর্ভধারিণী মা, যে মায়ের সঙ্গে আমার নাড়ি ছেঁড়া সম্পর্ক, আর নাড়িটি ছেঁড়বার 3 দিনের মাথায় যে গ্রামে, যে মাটির বাড়ির একটি কোণ অন্ধকার কুঠুরিতে একান্তে নিভৃতে 21টি দিন আতুর ঘরে আমার মায়ের সাথে কাটিয়েছি, সেই গ্রামটিকে আর যাই হোক কোনো মানুষ ভুলবে না তার আঁতুর ঘর, তার জন্মস্থান, তার মায়ের বাড়ি কোথায়। আদিক্ষেতা করে বলতে পারি না আজ মায়ের বাড়ি গেছিলাম আরতি দর্শনে। আমি জানি আমার মায়ের বাড়িটি কোথায়। বীরভূম জেলার বক্রেশ্বর নদীর ধারে সাঙ্গুলডিহি গ্রাম। আমার মায়ের পিতা, আমার দাদু, দাদামশাই, তার নাম শ্রী ঈশ্বর গণপতি মজুমদার এবং আমার দিদা, আমার মায়ের মায়ের নাম শান্তি রানী মজুমদার। তাই আমার মায়ের অস্তিত্বকে আমি ভুলতে পারি না। মা কালীকে মা বলি, মা দুর্গাকে মা বলি, ভারতবর্ষকে আমি মা বলি, বাংলা ভাষাকে বলি মায়ের ভাষা। আর আমার নিজের গর্ভধারিণী মায়ের বাড়িটা আমি ভুলে যাব কোথায়? আর ভুলে গেলে কি বীরভূম জেলাকে মনে রাখতাম? না। খুব সেন্টিমেন্টের জায়গায় আঘাতটা করলি ভাই, দাদা ভাই। আমি রাগ করিনি, আমি শুধু বোঝাতে চাইলাম যে কোশ্চেনটা যেটা করেছো তুমি, সেটি খুব আঘাত দিলে আমায়। কারণ সামাজিকতার খাতিরে আমার মা ওই বাড়ির কন্যা সন্তান, কিন্তু সন্তান তো তারও তো সন্তান আমি। তাই আমার মায়ের সূত্র ধরে ওই বাড়িটি, ওই জেলাটি, ওই গ্রামটি কেন আমার নয়? যদি বলি ওটি আমার মায়ের গ্রাম, মায়ের বাড়ি, আমার জন্মভূমি, তখন কোশ্চেন আসে যে কোথায়, তার পরিচয় দিতে হবে আমাকে। কেন? কেন? ভারতবর্ষ আজীবন মাতৃতান্ত্রিক দেশ। আমরা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা করে রেখেছি গায়ের জোরে, রাজনীতির জোরে, মনের জোরে নয়। আশা করি আমার দাদাকে আমি বোঝাতে পারলাম যে আমার মায়ের বাড়িটি, আমার জন্মস্থানটি কোথায়। আর চিকিৎসা সূত্রে, মানে চিকিৎসার খাতিরে বা আমার মানে মেডিকেল কাগজে যেটা লেখা আছে সেটা সূত্র ধরে বলি, বীরভূম জেলার সিউড়ি সদর হসপিটালে আমার জন্ম 82 সালে 2রা ফেব্রুয়ারি। তিথিটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন যে আমরা শীতলা ষষ্ঠী হয়, সেই শীতলা ষষ্ঠীর পরের দিন, পরের দিন বলা হচ্ছে, কিন্তু দেখতে গেলে সেই দিন রাত্রি, মানে ভোর হয়নি, সূর্য ওঠেনি, সেই মঙ্গলবারই শীতলা ষষ্ঠীটি ছিল, সেই মঙ্গলবারের শেষ রাতে। আর আরও যদি জানতে হয় তাহলে আমার জন্ম মঙ্গলের শেষ রাতে, বুধের শুরুতে। তাই আমার ওই মামার বাড়ির দাদু, আমার মায়ের বাবা শ্রী ঈশ্বর গণপতি মজুমদার, আমার দাদামশাই, তিনি নাকি বলেছিলেন, মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। মেয়েটি খুব ভালো সময় জন্মেছে, তার আশীর্বাদ ধন্য আমি।
তিনি আমাকে ভীষণ স্নেহ করেছেন। আমার 6 বছর বয়সে উনি চলে গিয়েছেন ঠিকই, কিন্তু যতটুকু আমার মনে আছে, যতটুকু আমি তাকে দেখেছি, তাতে স্নেহ ছাড়া তার চোখে মুখে আমি কিচ্ছুটি অভাব পাইনি। স্নেহটুকুই পেয়েছি, প্রচণ্ড আশীর্বাদ তার পেয়েছি। তাই আমার জন্মস্থান বীরভূম জেলা বলেছি, আমার মায়ের বাড়ি বীরভূম জেলা বলেছি। কোথায় এই জিজ্ঞাসাটা করে আর লজ্জা দিস না ভাই, কোথায় সেটা আমি জানি, আর জানি বলেই এতটা ভিতরে অনুভূতিপ্রবণ হয়ে যায়, এতটাই ভালোবাসি, তাই গ্রুপটি জয়েন করেছি। ভুলে যাওয়ার জিনিস তো নয় মায়ের বাড়ি, কেমন? আশা করি বোঝাতে পারলাম। তো বন্ধুরা, তোমরা সকলেই ভালো আছো নিশ্চয়ই, আর আমিও ভালো আছি। আর এইভাবেই চলুক কথা, প্রশ্ন, উত্তর, গল্প, ঠাট্টা, ইয়ার্কি। চল আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে একটি ভ্লগে, অবশ্যই একটি ভ্লগে তোমাদের সাথে এবং খুব আনন্দের সাথে। সবাই ভালো থেকো, চলি।